একটা ভীষণ ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে আসতে বাধ্য হলাম, কারণ একটা জিনিস এইমাত্র চোখে পড়লো। আর সত্যি কথা বলতে কি, এটা অনেক দিন ধরে অনেকেই বলেছে এবং এর আগেও আমি কিছুটা আন্দাজ করেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে সেই কথাটা একটু বলা উচিত। এর আগেও বলেছি যে সত্যি কথা বলতে কি, মঙ্গলা মা ভীষণ ইনোসেন্ট, ভীষণ দয়ালু টাইপস, অ্যাকচুয়ালি মানে বিশ্বাসী এতটা। আসলে কীরকম বলুন তো, মানে কেউ যদি ভালো হয় না, তো সে সবাইকে ভালো চোখেই দেখবে প্রথমত। যে যেমন ঠিক ঠিক সে তেমন নজরেই মানুষকে দেখবে, এটা সত্যি কথা, এটা এক মধ্যে কোনো মিথ্যে নেই। আর অ্যাকচুয়ালি উনি মানুষের কথাটাকে এতটা একসেপ্ট করে নেয় আর মানে মানুষকে এত তাড়াতাড়ি বিশ্বাস করে যে যেটা হয়তো আজকের ডেটে দাঁড়িয়ে খুব খুব বিপজ্জনক। তো যেটা বলা বা বলতে আমি এসেছি, উনি যেহেতু আমাকে ভীষণ একটা মানে খুব কাছের ভাবেন, ভালোবাসেন, যেহেতু ফোন আলাপ নেই বা কাছেও যায়নি কখনো, কিন্তু একটা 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 বন্ডিং তৈরি হয়ে গেছে। এটা কৃষ্ণকালী মায়ের দয়ায় হোক, ভালোবাসায় হোক, তার আশীর্বাদে হোক, হয়ে গেছে। তো কোথাও না কোথাও থেকে আমাকে আমার আজ অবধি মনে হয়নি, অ্যাকচুয়ালি মনে হয়েছে যে উনি সত্যি কথা খুব সরল আর উনি সবাইকে সমানভাবে দেখতে চায়। তবে যেটা বলার মেন উদ্দেশ্য, বেশি ভনিতা না করে কথাটা বলে ফেলি, সেটা হচ্ছে যে কথা উঠেছে যে অনেক কথা শুনতে পাচ্ছিলাম যে কিছু কিছু মানুষের জন্য কিন্তু মঙ্গলা মায়ের নিজের অনেক রেপুটেশন, মানে মঙ্গলা মায়ের অনেক জায়গাগুলো নষ্ট হচ্ছে। যেরকম ধরুন আমি প্রতিবাদ এর আগে করেছিলাম যে ভক্তবৃন্দ, এই কিছু কিছু ভক্তের ভক্তের অতিরিক্ত ভক্তির জন্যে মঙ্গলা মাকে কথা শুনতে হয়। যেমন দৌড়ি গিয়ে মালা পরিয়ে দেওয়া, জড়িয়ে ধরা, জড়িয়ে ধরার জন্য শুনতে হচ্ছে যে কী কাপড়ে আছে, কী খেয়ে এসছে, তাই মাকে জড়িয়ে ধরছে, সেইভাবে মা মঙ্গলা মা মন্দিরে পুজো করতে উঠছে, এটা তাকে শুনতে হচ্ছে। জড়িয়ে ধরে গলায় মানে মালা দিচ্ছে, কেন আগে কৃষ্ণকালী মাকে না পরিয়ে মঙ্গলা মাকে পরাচ্ছে। দৌড়িয়ে গিয়ে এক ঘটি জল নিয়ে পায়ের মধ্যে গিয়ে ঝপাঝপ বসিয়ে তাকে পায়ে ধুয়ে জল খাচ্ছে। তো এগুলো গড গিফটেড অ্যাকচুয়ালি, ওনাকে সবাই ভালোবাসে, ভক্তি করে, তাদের বিশ্বাস বা ভক্তি দিয়ে তারা সেটা করে এবং দোষ হয় সেটা সম্পূর্ণ তার। তো কেউ যদি আমাকে ভালোবাসে তাকে আমি আঘাত করব কি করে, কি করে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেবো, এটাও কেউ বোঝে না। যে এখন আমি যদি রাস্তা দিয়ে যাই, যদি আমাকে সবাই এখন কেউ বলে যে দিদি তোমাকে তো আমি চ্যানেলে দেখেছি, তুমি খুব ভালো কাজ করো, আমাকে এটা বলে, সেটাই বললাম আর কি, তো তোমার সঙ্গে একটা সেলফি নিতে চাই, তো আমি বলবো যে না হবে না, বেরিয়ে যাও, সেটা বললেও দোষ, সেটা বললেও দোষ, কেন সেটা নিয়ে আবার একটা ভিডিও নেমে যাবে। তো মানে সব দিকে মঙ্গলা মায়ের সমস্যা, মানে যদি কেউ তা মানে ওই যে ধাক্কা দেওয়ার কথা উঠেছে, সরিয়ে দেওয়ার কথা উঠেছে, এই আমাকে ছোবে না বলেছে, তাতেও কথা উঠেছে, মানে করবে তো কি করবে, করবে না তো কি করবে, মানে উনি পড়েছে ফ্যাশন কলে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে দুটো কথা আমারও খুব কানে লেগেছে।
সরি, খুব কানে লেগেছে, যেটা আমার ব্যক্তিগতভাবে আমি এটা প্রোটেস্ট জানাচ্ছি। সেটা হচ্ছে যেদিন বাৎসরিক কাজের আগের দিন বা পরের দিন একটা ভিডিও ক্লিপিং আমি দেখেছিলাম যে এটা নিয়ে আমি ভুলে গেছি ভিডিও করতে, যে যেখানে কিছু কিছু মানুষ, মঙ্গলা মা আমি তোমাকে বলছি, তোমার সারাউন্ডিংসে, আমি জানি না, আমি গেলে হয়তো তারা খুব রেগে যাবে আমার দেখে, কি তোমার সারাউন্ডিংসে যারা তোমার খুব কাছের মানুষ, যারা তোমার মনে হচ্ছে ভীষণ সাপোর্টিভ, তোমার সারাক্ষণের জন্যে বাউন্সারের কাজ করছে, এটা সেটা মানে সব কিছু আর কি, সেসব মানুষের মধ্যে কালপ্রিট লুকিয়ে আছে। তুমি ভালোভাবে হয়তো তুমি সরল মনে বুঝতে পারছো না, আর মানে তোমার ফ্যামিলিতে যারা যারা রয়েছে তারা সত্যি খুব সাদামিঠে, বোঝার উপায়ও নেই তোমার। তো তারা কিন্তু রীতিমতো তোমাকে টোটালি ইউজ করছে। যেরকম ধরো তোমার কাছে তোমার মতো তোমার শত্রুপক্ষের, এটা কিন্তু আমার কাছে অনেক ইনফরমেশন এসেছে, এটা তোমাকে আমি যেহেতু তোমার সাথে আমার ফোন আলাপ নেই, যেতে পারছি না, তাই জন্য তোমাকে এই ভিডিওর মধ্যে থেকে আমি এইটুকু তোমাকে ওয়ার্নিং, ওয়ার্নিং না, এটা জাস্ট আমি তোমাকে হিন্ট দিলাম যে তোমার কাছের মানুষরা, মানে যারা তোমার আশেপাশে থাকে তাদের মধ্যে মানুষগুলোর কিন্তু শত্রুপক্ষ, মানে যারা অপ মানে অপোনেন্ট আছে, যারা চায় না মন্দির হোক, তাদের সাথে কিন্তু যোগাযোগ রয়েছে রীতিমতো, এবং তারা কিন্তু নির্দ্বিধায় তোমার অগোচরে, তোমার পেছনে তোমার বদনাম করার জন্যে উঠে পড়ে লেগেছে। যেমন ধরো তাদের লাভটা কোথায়? লাভ কিছুই না, যেরকম তোমার নাম করে, মন্দিরের নাম করে তারা পয়সা তুলছে রীতিমতো। সেকেন্ড হচ্ছে তোমার সমস্ত ইনফরমেশানস, তোমার উইক পয়েন্টগুলো সেখানে গিয়ে ঢালছে, আমি বলে দিচ্ছি সেটা। আর রইল বাকি হচ্ছে, তুমি একটা কথা আমাকে বলো, তুমি বারবার যেখানে বারবার মানে এটা প্রমাণিত, এবং কি আমার কাছে অনেক কমেন্টের প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে আমার কমেন্ট সেকশানে যারা রীতিমতো বলে গেছে যে মঙ্গলামা একটা টাকাও চান না ভক্তের কাছ থেকে, সেখান থেকে দাঁড়িয়ে তাহলে তোমার সামনে ইচ্ছাকৃত লাইভ ভিডিওতে, লাইভ টেলিকাস্টে এবং তোমার ভিডিওর মধ্যে দিয়ে তারা পয়সার বাটিটা, টাকার বাটিটা, প্রণামীর মানে বাটিটা এনে সেই ভিডিওর সামনে ধরে ধরে বলতে হচ্ছে যে এই দক্ষিণা দাও, দক্ষিণা দাও, দক্ষিণা দাও। এটার মানেটা কি? আমি তোমাকে বলতে চাই, যেখান থেকে তুমি এর ভীষণভাবে বিরোধিতা করো, এমনকি তোমার সামনে কেন পেছনেও আমাকে অনেকে বলে গেছে, আমি অনেকবার গেছি এগারো টাকা একুশ টাকা দিয়ে পুজো দিয়েছি মাকে, তারা ফুলের মালাও পর্যন্ত নেয়নি, দক্ষিণাতে দিয়েছে, বা কেউ ফুল মিষ্টি নিয়ে গেছে, কারো দেওয়ার ক্ষমতা নেই, মাকে দর্শন করে এসেছি, তেমনও মানুষের আমার কাছে প্রমাণ রয়েছে। তো সেই জায়গায় যেটা তুমি বিরোধিতা করো, তাহলে তোমার সামনে যারা ওই থালাবাটি নিয়ে ঘুরে বেড়ায় তাদের শুনতে খুব খারাপ লাগবে, হয়তো তুমিও বললে তাদের খারাপ লাগবে যে জয়শ্রী এরকম করে বলেছে, কিন্তু বিশ্বাস করো এটা কিন্তু খুব দৃষ্টিকটু লাগছে। এই ওরা ইচ্ছাকৃত তোমার ভিডিওর মধ্যে বা লাইভের মধ্যে ওই বাটিটাকে ধরে ধরে বারবার আসছে।
কেন আসছে? তারা তো জানে রীতিমতো যে এটা এটা নিয়ে প্রচুর আলোচনা হয়, এটা একটা আলোচনার কেন্দ্র তৈরি হয়ে যাচ্ছে, এটা নিয়ে মানুষ টপিক তৈরি করছে, এটা নিয়ে মানুষ কন্ট্রোভার্সি করছে। তাহলে সেটাকে করার কি খুবই জরুরি? পুজোর পরে প্রণামীর বাক্সে প্রণামী দিতে হয়, মায়ের দক্ষিণা দিতে হয়, এটা প্রত্যেক সনাতনী জানে, হিন্দু জানে, তাই সে তারা দিতে বাধ্য এবং দেয়ও, তাই না? যার যতটা সাধ্য মতো। কিন্তু সেটা নিয়ে তো এরকম করে বারবার বাটিটার সামনে নিয়ে এসে এরকম করে দেখানোর কোনো মানে নেই, যেহেতু জানে যেখানে সেখানে লাইভ ভিডিও চলছে, যেখানে যেটা নিয়ে বদনাম হচ্ছে। এটা একটা গেল, খুব দৃষ্টিকটু লেগেছে আমার। বারবার সেই মহিলা বারবার দক্ষিণা দাও, দক্ষিণা দাও, দক্ষিণা দাও, এটা দেখলাম। আর একটা যেটা দেখলাম, তুমি দয়া করে এদেরকে একটু এগুলো এগুলো একটু বলতে শেখো, বলো। দেখবে যখনই তুমি মানে ওই আগুনের মধ্যে একটু ঘি দেবে না, সঙ্গে সঙ্গে কিন্তু আগুনটা আরও জোরালো হবে, পেট্রোল ঢালবে, তো হয় এগুলো তুমি বুঝতে পারবে কিছুদিন পরে। তো আমি চাই যে তুমি বেশি না ঠকো, কেননা শত্রু লেগে রয়েছে আর চেষ্টা চালিয়ে যাচ্ছে তোমার শেষ করার, তাই জন্যই কথাগুলো বলা। আর সেকেন্ড হচ্ছে, সেদিন তুমি একটা লাইভ ভিডিও করছো, যেখান থেকে দাঁড়িয়ে অনুষ্ঠানের আগের দিন তুমি রীতিমতো বলছো কালকে খুব আনন্দ করব, কালকে আমি একটু আনন্দ করে ভান খাবো ভেবেছি, বা মালা গাঁথতে গাঁথতে তুমি এটা বলেছো, ঠিক আছে আমি ভানটাকেও মেনে নিলাম, প্রসাদ বলে বানানো, কিন্তু আমি এটা মানি না। কারণ ঈশ্বরের নাম নিয়ে কোনো সুরা পান, ভোগ, মদ্যপান, মাংস পান, তারপরে এই গাঁজা পান, হে পান সব করে না, এগুলো হচ্ছে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে করে। কারণ এগুলো অজুহাত, মানে নিজেদের এন্টারটেইনের একটা জায়গা। কারণ যে প্রপার যে ঈশ্বরের নিয়ম সেগুলো তারা পালন করতে পারে না, এটা আমি অনেক ভিডিওতে বলেছি। তাই এগুলো অবলম্বন মাত্র। এই যে শিবরাত্রিতে ভান খেতে হয়, এ কি গাঁজা সিদ্ধি খেতে হয়, তো যদি গাঁজা সিদ্ধি এই যে ঈশ্বর মানে ভোলানাথকে বলা হয় উনি এসব খেয়েছেন, আমি এত বিশ্লেষণে যাবো না, অন্য প্রসঙ্গে চলে যাবো। শুধু একটা কথা আমি বলেছিলাম যে যদি ভোলানাথের মতো হতে ইচ্ছা করে তাহলে অনেক কিছুতেই ভোলানাথের মতো তো হওয়া যায়, শুধু তারা বিষপানটাও করে দেখাক, বা তারা সতীর মতো নিজেরাও জ্বলে দেখাক, যেভাবে মানে যেগুলো আমি বলেছিলাম, বাদ দাও সে টপিক। তুমি ওখানে বসে যখন বলছো যে আমি কালকে এরকম আনন্দ করে ভান খাবো, সেখানে স্পট ওরা জানতে পারছে এখানে লাইভ হচ্ছে বা ভিডিও হচ্ছে, ওনারা বলছে কালকে কি সুরাপান করব, কালকে সুরাপান করব, নাম ধরে ধরে একে আয় দেখবি আয়, ওকে আয় দেখবি আয়। ভালো করে কথাটা ভালো করে বুঝবে, কিন্তু ভালো করে কথাটা বোঝো যে যা যারা তোমার একদম পার্সোনাল শত্রু, যারা আমাদের সবার অপোনেন্টের রয়েছে, তাদের নাম ধরে ধরে বলছে তোরা আয়, কালকে আমরা এসব খাবো, সুরা খাবো, কালকে আমরা, তোরা আয় এসে জয়েন কর, তোরা দেখবি আয়, তোরা কে কী করতে, এইগুলো এই যে কথাটা বলার মানে কি?
তারা জানে তোমার রীতিমতো তোমার ক্ষতি হতে পারে এর ফলে, বা তোমার কথা শুনতে হবে, তাদের তো আর কথা শুনতে হয় না, তোমাকে তারা হিট করছে, তারা তোমাকে বাজে কথা বলছে। তাহলে তোমার ভিডিওর মধ্যে দিয়ে কারা বা কে এগুলো করে একটু নোটিস করো, আর তাদেরকে একটু বোঝাও যে দয়া করে যখন ভিডিও চলবে বা এগুলো চলবে তোরা এগুলো করিস না, কারণ আমি তো তোদের শিখিয়ে দিই না, বলে দিই না। আর আমি একটা ভালো কাজে উদ্যোগী হয়েছি, সেখান থেকে দাঁড়িয়ে এগুলো করে কেন আমার জায়গাটাকে এরম হচ্ছে বা এরম আমি চাই না। একটু বলা শুরু করো, কারণ তুমি যেগুলো করছো না, ভক্ত আমি যে একটু আগেও বললাম, মানে এগুলো মানে তোমার হাত দিয়েও কিছুই হচ্ছে না, বা তোমার জায়গা থেকে অনেক কিছু হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এগুলো দিকে একটু নজর দাও, কারণ আজকে যদি তুমি এটা না বলতে পারো কালকে আর বলতেও পারবে না। তো আমার এটা দৃষ্টিকটু লেগেছে সত্যি, এগুলো খারাপ জিনিস। পুজোর জায়গায় দাঁড়িয়ে এইগুলো তো ঠিক নয়, যেখানে তুমি তুমি এগুলো বিরোধিতা করো তার উল্টো কেন কাজ হবে? এটাই আমার বলা ছিল। একটু সাবধানতা বজায় রাখো এবং একটু নজরদারি করো। সবসময় লোককে বিশ্বাস করো না, তোমার ওখানে অনেক রকমের অনেক মানুষ আছে যারা তোমার ভালো কিন্তু চায় না, এটা আমি তোমাকে বললাম। অনেক প্রমাণ এর আগেও আজ দিয়েছি, আর দেবো, আর অনেক কিছু বলার আছে, যদি কোনো সামনাসামনি যাই অবশ্যই বলবো। ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তুমিও খুব সুস্থ থেকো, সবাই ভালো থেকো। চলো আজকের জন্য এইটুকু। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই বলবো যে বা যারা মঙ্গলা মায়ের খুব বা কৃষ্ণকালী মায়ের ভক্ত, প্লিজ শেয়ার করে দিও কিন্তু ভিডিওটা ভালো লাগলে।